আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে কুরবানির ঈদের দিন সবাই মাংস কাটা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা চাচা ভাতিজা আমরা ঘুরতে আসছি আমাদের ঐতিহ্যবাহী দাঁড়ারপার। দাঁড়ারপার বলতে এদিকে একটা সরু খাল এইভাবে একদম ভারতের গঙ্গুর নদীতে যাইয়া লাগছে, যার ওই এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় আমরা এটাকে দাঁড়ারপার বলি। অর্থাৎ দাঁড়া মানে হচ্ছে মানুষের শরীরের যে এই অংশটাকে আমরা গ্রামে দাঁড়া বলি। অর্থাৎ এটা আমাদের এই পাশে হচ্ছে বারেশ্বর বাবুর বাড়ির কিছু অংশ, তারপরে লরিবাগ, তারপরে ওই পাশে হচ্ছে পদুয়ার পাড়, তারপরে লরিবাগ, এবং কি ওই একটু সামনে দিয়ে গেলে হরিমঙ্গল, তেতাভূমি, তারপরে ইন্ডিয়া। আর ওই পরবর্তীতে এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে নাইগড়, তারপরে নাইগড়ের পরে হচ্ছে এই ওই পাশটায় নাইগড় ব্রাহ্মণপাড়ায় কোনায় আছে, তারপরে হচ্ছে সাহেবাবাদ, এদিক দিয়ে হচ্ছে নগরপাড়, তারপরে হচ্ছে আমাদের গ্রাম। আমরা এই আমাদের এই গ্রাম হচ্ছে বারেশ্বর। আমরা ওই দূরে আমাদের বাড়িঘরগুলো খুব ছোট ছোট দেখা যাইতেছে এই পাশে। তো এই ফসলের যে এই মাঠটা, এটা মাঠটা মোটামুটি প্রায় কয়েক হাজার হেক্টর জমি নিয়ে আছে। তো এই মাঠ ফসলের জমিগুলোতে দুই ফসল হয়, দুই ফসল হয়। প্রতি বছরই বৃষ্টি বর্ষার সময় বন্যা হয়। বন্যা ওইরকম বেশি প্রকোপ আকার ধারণ না করলেও প্রতি বছর এখানে পানি হয় বৃষ্টির সময়। বৃষ্টির সময় পানি হইলে পানির পরবর্তীতে প্রচুর মাছ হয়। আমাদের ছোটোবেলায় অনেক মাছ ধরার স্মৃতি আছে। মাছ ধরে ইচা মাছ, তার যেটা আমাদের চিংড়ি মাছ, দেশি চিংড়ি, আমরা ইচা মাছ বলি আমাদের কুমিল্লার ভাষায়। তারপরে বৈসা মাছ, এগুলোর অন্যান্য আরও নাম আছে। আমরা আমাদের গ্রামের ভাষায় খইসা মাছ, বৈসা মাছ, কই মাছ, অনেক ধরনের মাছ। যখন বন্যার পানি কমতে শুরু করে তখন এই যে কচুরি ফানা বা ঘাস লতাপাতা দিয়ে একটা বাঁধ তৈরি করা হয়। বাঁধ তৈরি করলে ওই বাঁধের পরে আন্তা, মাছ ধরার যে বাঁশের তৈরি ছাই, ছোট ছোট আন্তা আমরা দিয়ে রাখতাম। তারপরে মাছ দিনের বেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা প্রচুর মাছ রাখতো। এরকম অনেক স্মৃতি আছে। রাতের বেলা তাঁবু তৈরি করে অনেক সময় মাছ পাহারা দেওয়ার জন্য থাকতো। মাছ পাহারা বলতে যত 1 ঘন্টা পর পর মাছ ওই আন্তা থেকে বড় ডুলা বা পাতিলের মধ্যে রাইখা তারপরে আবার আন্তা বসাতো। এখনো আশা করি গত 24-এর বন্যায় এই আমাদের এই অঞ্চলের মানুষ প্রচুর পরিমাণে মাছ শিকার করছে, কারণ মাছ অনেকের পুকুর, খাল, বিল থেকে মাছ চলে আসছিল, মাছ শিকার করছে। আমাদের অনেক স্মৃতি আছে এই এই যে আমাদের ফসলের জমি, আমাদের ঠিক এই বাড়িটা ওই সোজাসুজি এই যে আমাদের বাড়িটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর ঠিক তার উল্টা পাশে যদি এই নাইগর, নাইগর হচ্ছে আমার খালার বাড়ি। তবে খালার বাড়িও ঠিক এই সোজাসুজি, কিন্তু এই ওই নাইগরের অপর প্রান্তে। তা আমরা এই অনেক সময় ছোটোবেলায় নৌকা, বড় বড় আমাদের একটা বড় নৌকা ছিল, নৌকা দিয়ে আমরা যাতায়াত করতাম। আর শুকনার সিজনে আমরা পায়ে হেঁটে খালার বাড়িতে যাইতাম। তো এই তারপরে সামনে একটা জায়গা আছে ডাঙ্গি, ডাঙ্গি বলে, অর্থাৎ ওই জায়গাটা একটু নিচু জমি। ওই নিচু জমিতে অনেক ধরনের মাছ লাস্ট পর্যায়ে এসে জমাট বাঁধে। তখন গ্রামের এই আরও আশেপাশে 4-5 গ্রামের সবাই একত্রিত হয়ে ওইখান থেকে মাছ মারে, ওষুধ দেয়, বিষ প্রয়োগ করে মাছ মারে। তারপরে ওইখানে ফিশারি আছে এখন, মানুষ এই গাছগুলো ছিল না, এখন নতুন নতুন করে ফিশারি হয়েছে। ফিশারি করে মাছ চাষ করতেছে কেউ কেউ, আবার বাহিরের মাছ, অর্থাৎ এই যে বন্যার বানের পানিতে ভাইসা আসা মাছ সংরক্ষণ করার চেষ্টা করতেছে। আর তারপরে এই পাশটা দিয়ে আমাদের ওই পাশে আরেকটা বড় একটা ফিশারি আছে, যদিও এটা এখান থেকে দেখা যাইতেছে না। তা আমরা এখন আজকে কুরবানিদের দিন আমরা এই নস্টালজিয়া ফিলটা নেওয়ার জন্য আমি মূলত অনেকদিন পরে এই সুযোগটা পাইছি, এই জন্য আমার দুই ভাতিজাকে নিয়ে নৌকা চইরা এখানে চলে আসলাম। খুব ভালো লাগতেছিল এই জায়গাটা। তারপর ভাবলাম যে আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। আপনারা সবাই কেমন হইলো আমাদের ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মোবাইল সোজা করে।